আসসালামু আলাইকুম। আজকেরা দেখেন ভুড়ি রান্না করতেছি। ভুড়ি মানুষ জাল দিয়ে রান্না করে, কিন্তু আমি যেদিন ইচ্ছা সেই দিনই রান্না করি। যেই দিন ইচ্ছা সেই দিন রান্না করলে আরও বেশি মজা লাগে তাজাতা। দেখেন আমি এগুলো গরম পানির ভিতর দিয়ে হলুদ লবণ দিয়ে সুন্দর করে জাল দিছি। এখন চুলোটা বন্ধ করে দিছি। এখন আমি পানিটা ছেঁকে ফেলবো। আমি এইভাবে রান্না করি, কে কিভাবে করে আমি জানি না। এই যে আমি সুন্দর করে পানিটা ফেলে দিছি সেকে। এখন আমি ভুঁড়িটা রান্না করব, প্রেশার কুকারে দিয়ে রান্না করব, কারণ অনেক সময় লাগে সিদ্ধ হতে ভুঁড়ি। এই যে আমি তেল দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, দেখেন। এখন আমি আদা, পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু দিয়ে আপনার গোলমরিচ, জিরা, লবঙ্গ, দারচিনি যা আছে সব একসঙ্গে দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। আবারও একটু আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে দেব। আমার সব কিছু দেওয়া শেষ। আমি আদা, রসুন, পেঁয়াজের ভিতর লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি সব একসঙ্গে ব্লেন্ডার করে দিয়েছি, কারণ ভুঁড়ি থেকে একটা গন্ধ আসতে পারে, এই জন্য সব কিছু ব্লেন্ডার করে একসঙ্গে দিছি যাতে গন্ধটা না আসে। দেখেন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষাতে হবে। দেখেন আমি কষাচ্ছি, একটু সময় নিয়ে কষাতে হবে সুন্দর করে নেড়ে চেড়ে। দেখেন আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি নারকেলের দুধটা দিয়ে দেব। দেখেন আমি নারকেলের দুধটা দিয়ে দিছি। এখন আমি প্রেশার কুকারের মুখটা ঢেকে দেব, দিয়ে সাতটা আটটার মতো বাসি দেব। এখন আমার হয়ে গেছে। দেখেন আমি প্রেশার কুকারের মুখটা খুলতেছি। দেখেন এই যে আমার ভুড়ি রান্নাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি মুখটা খোলা রেখে আর একটু জাল দিব, কারণ আমার কাছে আরও একটু পানি পানি লাগতেছে, আর একটু শুকাবো। মুখটা আর আটকাবো না, আমি এভাবে খোলা রেখেই একটু জাল দিব। দেখেন আমি জাল দিচ্ছি। এখন চুলাটা ধরাই দিছি। দেখেন আমি এভাবেই মুখটা খোলা রেখে হালকা একটু জাল দেব, মানে আমি আর একটু ভুনা ভুনা করব এই জন্য। দেখেন আমি জাল দিচ্ছি।
আর একটু ভুনা ভুনা করার জন্য আমি আর একটু মুখটা খোলা রেখে জাল দিছি। এখন আমার হয়ে গেছে, আমি চুলাটা আবার বন্ধ করে দেব। দেখেন এক্ষুনি আমার ভুঁড়ির।